সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায় 4.4 বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ এই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং এই ভিডিওতে আমি এই তিনটি অঙ্কের সমাধান দেখাবো এবং এই তিনটি অঙ্ক যদি তোমরা খুব ভালোভাবে বুঝতে পারো তাহলে এইরকম যে কোনো অঙ্ক, যে কোনো অঙ্ক দেওয়া হোক না কেন তোমরা খুব সহজে সমাধান করতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। আমি প্রথমত এই এক নাম্বারটা শুরু করছি, যেটা ক দিয়ে লেখা হয়েছে। হ্যাঁ, ক নাম্বার দেখো, আমি প্রশ্ন লিখছি। প্রশ্নটা হচ্ছে 5a square plus 8b square, এটাকে আমরা গুণ করব 4ab দ্বারা। এখানে এই যে 5a square plus 8b square, এটা হচ্ছে বহুপদী রাশি। এটা হচ্ছে কি বহুপদী রাশি। এখানে 5a square এটা একটা পদ, 8b square এটা একটা পদ, এই দুইটা পদ মিলে এটা একটা রাশি হয়েছে, এটা হচ্ছে একটা বহুপদী রাশি। এবং এই বহুপদী রাশিটাকে এক পদ এই যে 4ab এই পদটা দিয়ে আমরা গুণ করব। তাহলে গুণ করার নিয়মটা কি? নিয়ম হচ্ছে যে এক পদ যেটা আছে এটা দিয়ে আমরা এই যে একবার এটাকে 5a স্কোয়ারকে গুণ করব, একবার আমরা 8b স্কোয়ারকে গুণ করব। হ্যাঁ, তাহলে আবার আমরা গুণ করব, আলাদা আলাদাভাবে গুণ দেখাবো। দেখো 5a square into 4ab, 4ab, হ্যাঁ ব্র্যাকেট দিলাম। এবার এই যে প্লাস চিহ্ন আছে প্লাসটা দিলাম। এবার 8b square এটাকে গুণ করব 4ab দ্বারা, আবার এই যে 4ab দ্বারা। হ্যাঁ, খুবই সহজ। এবার আমরা গুণ করি। এবার ভেতরের গুণগুলো কোন রকম হবে, আমরা এখানে যে সাংখ্যিক সহগ আছে যে 5 এবং 4 এগুলা গুণ করব এবং একই রকম এই যে যেগুলো একই রকম আছে যেমন এ এ গুণ করব, বি একটা একটা আছে একটাই লিখে দেব, এরকম আমরা একই রকমগুলো গুণ করব। তাহলে কত, 4 5 হচ্ছে 20। এবার এ স্কোয়ার এবং এ গুণ করলে একটা এ লিখে পাওয়ারগুলো যোগ করব, গুণের বেলায় পাওয়ার যোগ, তাহলে 2 আর এখানে এ এর উপর পাওয়ার একটা আছে, তাহলে সেটা কত হবে 3 হবে, আমরা 3 লিখবো এখানে, তাহলে এ কিউব। তারপর বি একটাই আছে, আমরা একটা লিখে দিলাম, এখানে কিন্তু আর কিছু নাই। এবার প্লাস চিহ্নটা বসিয়ে দিলাম। এবার এটা গুণ করলে একইভাবে 4 8 হচ্ছে কত 32। তারপর বি এবং এখানে বি স্কোয়ার, এখানে বি একটা, তাহলে বি কিউব, বি কিউব, তারপর এ একটাই আছে, আমরা এ লিখলাম। তোমরা এখানে এটাকে আগে নিয়ে আসতে পারো, অর্থাৎ কোন রকম a b cube, a b cube. আচ্ছা আমি পরের লাইনে লিখে দেখাই, 20 a cube b plus 32 a b cube, ঠিক আছে। এর আগেরটাও কিন্তু ঠিক ছিল, এরকম রাখলে কোনো সমস্যা নেই, এরকম রাখলেও কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আমরা জাস্ট একটু অ্যালফাবেটিক্যালি, অর্থাৎ এই যে এ যেহেতু আগের লেটার, তাই আমরা এটাকে আমরা আগে লিখে দিয়েছি। এটাই হচ্ছে আনসার। আশা করি তোমরা খুব সহজ এটা বুঝতে পেরেছো। এবার আমি ধাপে ধাপে যে খ নাম্বার এবং গ নাম্বার দেখাবো, ঠিক আছে। এই দুইটা হচ্ছে একটু একটু কঠিন, ঠিক আছে, এটা একটু কঠিন, এটা আরেকটু কঠিন। এই দুইটা অঙ্ক যদি তোমরা ভালোভাবে বুঝে নাও, তাহলে এই রকম এই যে বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণের যত অঙ্ক আছে যেরকমই দিক না কেন তোমরা অবশ্যই পারবে। চলো তাহলে আবার আমরা খ নাম্বার অঙ্কটা করি। একই নিয়মে আমরা খ নাম্বার অঙ্কটা করব। এটা আশা করি তোমরা বুঝেছো। এবার আমরা খ নাম্বার অঙ্কটা করব। খ নাম্বার অঙ্কটা আমি প্রশ্ন তুলছি। খ নাম্বার অঙ্কে বলা হচ্ছে যে 3p square q plus 6pq cube, এগুলো হচ্ছে এক একটা পদ। আমি এখন যেগুলো লিখছি, এই যে 6pq cube এটা একটা পদ, plus 10p cube q to the power 5 এটা আর একটা পদ। হ্যাঁ, এবার এই সম্পূর্ণ রাশিটাকে গুণ করব আমরা, রাশিটাকে আমরা বন্ধনী যুক্ত করতে পারি, গুণ করব। হ্যাঁ, আমি আবার পরের লাইনে চলে আসি যেহেতু জায়গা একটু কম। তাহলে 8p cube q square. তাহলে আমরা এই সম্পূর্ণ রাশিটাকে, বহুপদী রাশিটাকে আমরা এখন এই একপদী রাশি এটা দ্বারা আমরা এখন গুণ করব। তাহলে আবার আমরা গুণ করে আমরা বরাবরের মতোই এই যে এই একপদী রাশি দিয়ে আলাদা আলাদাভাবে একবার এটাকে, তারপর এটাকে, এটাকে আলাদা আলাদাভাবে আমরা এখন গুণ করব। তাহলে 3p square Q into এবার এই যে 8p cube q square লিখলাম, এই যে প্লাস চিহ্ন আছে প্লাস দিলাম। এবার যে 6pq cube এটাকে আমরা গুণ করব, এই যে আবার এটা দিয়ে 8p cube q square. খুবই সহজ, এভাবে আমরা লিখে যাব, আমরা জাস্ট নিয়মটা ফলো করব, অঙ্কের সমাধান এমনিতেই বের হয়ে আসবে। 10p cube q to the power 5 into এবার আমরা এই যে 8p cube q square, হ্যাঁ লিখে নিলাম। এবার আমরা গুণ করব, ধাপে ধাপে গুণ করব। দেখো এটা গুণ করলে প্রথমত আমরা যে সাংখ্যিক সহগ 3 এবং 8 গুণ করলে 3 8 কত জানি আমরা 24, 24। এবার পি একটা পি লিখে 2 আর 3 যোগ করলে 5 হয়, মানে p to the power 5। Q একটা কিউ লিখে একটা একটা এবং এখানে দুইটা, তাহলে কিউ কিউব প্লাস এখানে হচ্ছে কত 6 8 48, 48। তারপর হচ্ছে পি একটা পি লিখে পি যোগ করলে হচ্ছে p to the power 4, তারপর একটা কিউ লিখে q to the power 5 plus এবার এখানে 8 দশে হচ্ছে কত 80, এইটি লিখলাম, একটা পি লিখে পি কিউব পি কিউব যোগ করলে হচ্ছে কত 3 3 6, তাহলে পি টু the পাওয়ার 6। এবার একটা কিউ লিখে 5 আর 2 হচ্ছে 7, 7। তাহলে এই হয়ে গেল আনসার আমাদের, এটার আনসার খুবই সহজ, কিন্তু এটা খুবই সহজ, জাস্ট আমাদেরকে বুঝে বুঝে নিয়মটা অনুসরণ করে আমরা নিয়ম ঠিক রেখে যখন অঙ্ক করে যাব অবশ্যই আমাদের অঙ্কটা সঠিক হবে। তাহলে এবার আমরা ঠিক একইভাবে এখন আমরা গ নাম্বারটা করব, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট। এটা একটু সাবধান থাকতে হবে, কেন? কারণ এখানে মাইনাস চিহ্ন আছে। গণিতে তোমরা বীজগণিতে মাইনাস চিহ্ন দেখলে একটু সাবধান হয়ে যাবে এবং এগুলা সতর্কতার সহিত করতে হবে। একেবারে সহজ, যদি তোমরা বুঝে বুঝে করে একটু সতর্কতা অবলম্বন করতে হবে আর কি। এবার আমি গ নাম্বারটা করব, আশা করি এটাও বুঝতে পেরেছো। একেবারেই সহজ, গ নাম্বারটাও এটার মতো সমাধান হয়ে যাবে সহজেই, জাস্ট একটু আমাদেরকে সতর্কতার সহিত করতে হবে। এবার আমি গ নাম্বারটা লিখছি, দেখো -2c² d, আমি বহুপদী রাশিটা লিখছি এখন, plus 3d cube c minus 5c d square. এটা হচ্ছে বহুপদী রাশি। এই বহুপদী রাশিটাকে আমরা এখন গুণ করব একপদী রাশি -7 c cube d to the power 5। এই যে একপদী রাশি দিয়ে এখন আমরা এই বহুপদী রাশিটাকে এখন গুণ করব। তাহলে নিয়ম অনুযায়ী আমরা কি করব, আমরা এই যে একপদী রাশি দিয়ে বহুপদী রাশির প্রত্যেকটা পদকে আলাদা আলাদাভাবে এখন আমরা গুণ করব এই একপদী রাশি দ্বারা। তাহলে আমরা এখন ধাপে ধাপে প্রথমত গুণগুলা লিখে দেই, -2c² d into এই যে -7c cube d to the power 5। যেহেতু এখানে যে ইন্টু এবং মাইনাস একসাথে হয়ে গিয়েছে, আমরা এখানে একটু আলাদা করার জন্য বন্ধনী যুক্ত করতে পারি, এটাকেও বন্ধনী করে দেই, কোনো সমস্যা নেই। এবার এই যে প্রথমটার কাজ হয়ে গিয়েছে, এবার যে এই প্লাস চিহ্নটা দিব আমরা, প্লাস চিহ্নটা দিলাম। এবার 3d cube সিকে এখন আমরা গুণ করব যে কত দিয়ে, ওই যে আবার -7c cube d to the power 5, এটাকে আমরা বন্ধনী যুক্ত করলাম। চাইলে তোমরা যে এটাকেও বন্ধনী যুক্ত করতে পারো, কোনো সমস্যা নেই। এবার আবার আছে যে মাইনাস আছে দেখা যাচ্ছে, তাহলে আমরা মাইনাস রাখলাম। এবার এই যে 5cd স্কোয়ারকে এটা বন্ধনী যুক্ত করতে পারি, আবার গুণ করব আমরা, গুণ চিহ্নটা এখানে দিলাম, গুণ ওই যে বরাবরের মতো এটা -7c cube d to the power 5, এটাকে আমরা গুণ করব। এবার আমরা লিখে নিলাম। তোমরা এরকম লেখার পর চাইলে একবার চেক করে দেখতে পারো প্রত্যেকটা পদকে সঠিকভাবে লেখা হয়েছে কিনা। যে প্রথম পদে যে বহুপদী রাশির প্রথম পদকে আমরা এই যে এক পদী রাশি দ্বারা গুণ করলাম, দ্বিতীয় পদকে যে এক পদী রাশি দ্বারা গুণ, তৃতীয় পদকে যে তৃতীয় পদ এই যে -5cd square আমরা মাইনাসটা লিখলাম, এই তৃতীয় পদকে এই যে এক পদী রাশি দ্বারা গুণ করে লিখলাম। এবার আমরা গুণটা করব সতর্কতার সহিত। কিভাবে দেখো, প্রথমত আমরা যেটা গুণ করার সময় এই যে চিহ্নযুক্ত সাংখ্যিক সহগটাকে আমরা প্রথমত গুণ করব। কিভাবে দেখো, মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়, আশা করি তোমরা এই বিষয়টা জানো যে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, আর চিহ্ন যখন ভিন্ন হবে যেমন প্লাসে মাইনাসে হচ্ছে কি মাইনাস এবং মাইনাসে মাইনাসে প্লাস, এই বিষয়টা তোমরা একটু মনে রাখবে। হ্যাঁ, এবার আমরা গুণ করব, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে এবং প্লাস হয়ে গেলে প্লাস চিহ্নটা শুরুতে হলে লিখতে হয় না, তাহলে প্লাস থাকলো। এবার 7 দ্বিগুণে কত? 14, 14। এবার একটা সি রেখে, সি একটা রেখে এবার দেখো এখানে দুইটা, এখানে তিনটা, তাহলে সি টোটাল কয়টা? 5টা। একটা ডি লিখে এখানে একটা, এখানে 5টা, তাহলে 6টা। এই প্লাস চিহ্নটা দিলাম। এবার এটা গুণ করব আমরা। এখানে একটা বিষয় দেখো, শুরুতে প্লাস আছে, আমি প্লাস এটা কিন্তু দিয়ে দিয়েছিলাম, আমি এখন মুছে দিচ্ছি। একটা বিষয় দেখো, এই প্লাসটা আমরা এখনও দিচ্ছি না। কেন দিচ্ছি না? কারণ আমরা এখানে যে একটা মান পাবো সেই মানে যদি প্লাস থাকে বা মাইনাস থাকে ওইটার সাথে এই প্লাসের কিন্তু গুণ হবে। এর আগের অঙ্কগুলাতে মানে খ নাম্বার ক নাম্বার এগুলাতে সবগুলা প্লাস চিহ্ন ছিল, এই জন্য কোনো সমস্যা ছিল না। কিন্তু এটাতে কিন্তু খুব সতর্ক থাকতে হবে। কিভাবে দেখো, আমরা গুণ যখন করব এখানে দেখা যাচ্ছে 3 এর আগে প্লাস আছে, তাহলে 3 সাতা কত? 21। এখন 21টা কিন্তু -21, -21। তাহলে আমরা কি করব, ওই মাইনাসের সাথে এই প্লাসটা গুণ হবে, তাহলে কি হয়ে যাবে? প্লাসে মাইনাসে মাইনাস। এটা আমরা সরাসরি মুখে মুখে না করে আমি চাইলে একবার আরেকটা লাইন বাড়িয়ে দেখাতে পারি। কোন রকম এই প্লাসটা রেখে দিলাম। এবার ওই যে এখানে কত হয়েছিল? -21, এটাকে বন্ধনী যুক্ত করবো আমরা, হ্যাঁ -21। তারপরে দেখো ডি, একটা ডি লিখে, আচ্ছা ডি এর আগে আমরা সিটা করে নেই, এটা কোনো সমস্যা না, আমরা জাস্ট অ্যালফাবেট যেটা আগে, লেটার যেটা আগে সেটাকে আমরা আগে লিখব। এবার দেখো সিটা লিখলাম, সি কয়টা আছে? এখানে একটা, এখানে তিনটা, তার মানে কয়টা? 4টা সি। তারপর হচ্ছে কত? ডি, ডি লিখে তারপর এখানে ডি হচ্ছে তিনটা, পাঁচটা, তাহলে টোটাল হচ্ছে কয়টা? 8টা। তাহলে এটা হয়ে গেল, এটাকে আমরা বন্ধনীযুক্ত করলাম। এবার এই গুণটা তো হয়ে গেল। এবার আমরা এই যে এই মাইনাসটা দিলাম, দিব, এবার এটা গুণ করব। এটাও বরাবরের মতোই 5 সাতা কত? 35, এবং ওই 35টা কিন্তু মাইনাস চিহ্ন হবে, -35। হ্যাঁ, আমি কিন্তু চাইলে একসাথে এই লাইনটা করে দিতে পারতাম, গুণ করে দিতে পারতাম, এটা তোমাদেরকে বোঝানোর জন্য ভেঙে লিখছি, একটা লাইন বাড়িয়ে লিখছি। দেখো 5 সাতা 35, এবার একটা সি দেওয়ার পর সি এর উপরে পাওয়ারগুলো যোগ করলে তিনটা এবং একটা, তাহলে কয়টা হয়? কোনটা করছি আমরা? হ্যাঁ এটা করব আমি, এটা এই যে 5 সাতা 35, সি এই যে এই সিটা, এই সি, এই সিটা, তাহলে একটা এবং তিনটা কয়টা হচ্ছে? চারটা, তাহলে C to the power 4। এবার এই ডি এবং এই ডি আমরা গুণ করব, ডি ডি একটা ডি লিখব এবং গুণের বেলায় পাওয়ারগুলো যোগ, 5 আর 2 হচ্ছে কত? 7। তাহলে এটা হয়ে গেল। এবার আমরা কি করব, এই যে এই সাইনগুলোকে এখন আমরা গুণ করব, বন্ধনী উঠিয়ে দিব, সাইনগুলো গুণ করব, তাহলে কি হয়? 14 C to the power 5 D to the power 6, এই যে প্লাসে মাইনাসে মাইনাস, 21 c to the power 4 d to the power 8, এই যে মাইনাসে মাইনাসে প্লাস, তারপর এটা বরাবরের মতোই 35 c to the power 4 d to the power 7, এটাই হচ্ছে আনসার। খুব সহজে আমরা এটা করে নিলাম। তাহলে আমরা দেখলাম যে এই অঙ্কগুলো কিন্তু কঠিন কোনো বিষয় না, জাস্ট আমাদেরকে সতর্কতার সহিত নিয়ম অনুযায়ী যদি আমরা করে যাই তাহলে খুব সহজে আমরা উত্তরটা পেয়ে যাব। তাহলে এই ছিল বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ। এখানে আমি মাত্র তিনটা অঙ্ক দেখালাম এবং এই তিনটা অঙ্ক যদি তোমরা ভালোভাবে বুঝে থাকো, এই বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণের যেই রকম অঙ্ক দিক না কেন তোমরা অবশ্যই সমাধান করতে পারবে, এটা আমার বিশ্বাস। তোমরা বাসায় একটু খুব ভালোভাবে এগুলো প্র্যাকটিস করবে, তাহলে এই বিষয়টা খুবই সহজ হয়ে যাবে। তাহলে এই ছিল এই ভিডিওর আলোচনা। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।